অবশ্যই দাস কমিউনিকেশনে আসবেন এবং পাঁচ হাজার টাকার উপরে জিনিস কিনলেই আপনারা বাম্পার একটা গিফট পেয়ে যাবেন। তো
পাঁচ হাজার টাকার উপরে মাল লইলে গিফট আছে।
হাজার টাকার উপরে বাম্পার বাম্পার।
হয় বাম্পার একদম আমরা।
নমস্কার সুপ্রিয় দর্শক, আমি মিটুন আর আপনাদের সবাইকে আমাদের YouTube channel M M crazy টিভির পক্ষ থেকে স্বাগত জানাই। তো আজকে আমরা যাচ্ছি আমি আর নিখিল দা সোনাই হয়ে amraghat এবং মতিনগর। মতিনগরে amraghat আমরা কিছু মার্কেটিং করব আর কিছু আপনাদেরকে মার্কেটিংয়ের দৃশ্য দেখাবো, আপনারা সঙ্গে থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন, এটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল বাজিয়ে রাখবেন যাতে এরকম নতুন নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। তো চলুন আর দেরি না করে আমরা ভিডিওটি শুরু করি। তো সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা এসেছি সোনাই, আপনারা দেখতে পাচ্ছেন জীবন অলোক এন্টারপ্রাইজ। তো আমরা সেখানে একটু ভিজিট করব, ওনার সাথে কথা বলবো এবং বাজারের যে সেল আছে সেই বিষয়ে আমরা আলোচনা করব যে ওনাদের মার্কেট কীরকম হচ্ছে। তো ওনার দোকানে আমরা প্রবেশ করছি এবং ওনার সাথে আমরা কথা বলার চেষ্টা করছি। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন জীবন অলোক এন্টারপ্রাইজ, আমরা ভিতরে প্রবেশ করছি এবং প্রথমেই ঢুকে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এখানে আপনারা লুমিনাসের ইনভার্টার সহ সবগুলা জিনিস পেয়ে যাবেন। তো সোনাইয়ের যারা আপনারা ভিউয়ার্স আছেন আপনারা অবশ্যই ওনার দোকানে একবার ভিজিট করবেন। এবং নমস্কার, কেমন আছেন?
নমস্কার, এই ভালো।
আচ্ছা, মার্কেটের বিষয়ে একটু আমাদেরকে বলুন।
মার্কেট তো আর আছে মোটামুটি মোটামুটি ভালো।
মোটামুটি না? আচ্ছা, আপনাদের এখানে কী কী জিনিস পাওয়া যায় একটু বলে দিন।
আমাদের এখানে তোমার ধরো ইনভার্টার, অল ইলেকট্রনিক্স আইটেম, মানে T V, fridge, A C, washing machine সব কিছু পাওয়া যাবে, তা ইনস্টলমেন্টে পাইবে।
আচ্ছা, মানে অল ইলেকট্রনিক্স আইটেম আপনার এখানে পাওয়া যায় না? TV, fridge. আচ্ছা আচ্ছা, তো আপনার দোকানের নামটা একবার বলে দেবেন।
Jibanalok enterprise,
Jibanananda enterprise, opposite
circle office, circle office office.
circle office, circle অফিসের থেকে অপোজিটে না? তো সুপ্রিয় দর্শক, আমি আপনাদের সাথে ওনাদের সাথে ওনার সাথে কথা বললাম,
এখানে আসবেন আপনারা, এখানে অল আইটেম আপনারা পাইবেন, মানে ডিসকাউন্ট দিয়ে পাবেন আর এই ইনস্টলমেন্টে পাবেন সব কিছু, সব কিছু ফাইন্যান্স অল।
মোটামুটি একটা ডিসকাউন্ট দিয়ে দেওয়া হতো ইনস্টলমেন্টে না, ফাইন্যান্স আছে। তো সুপ্রিয় দর্শক, এখানে আপনারা ফাইন্যান্সেও পেয়ে যাবেন সবগুলো জিনিস। তো আমরা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন জীবন অলোক এন্টারপ্রাইজ। তো আমি ওনাদের দোকানে মোবাইল সহ টিভি এবং ফ্রিজ, এই যে দেখুন মোবাইল, কী কী কোম্পানির মোবাইল আছে? Vivo, Realme, Vivo Variety আছে না?
iPhone, Realme, Vivo, Oppo. হুম।
আচ্ছা, তো নমস্কার দাদা, কেমন আছেন?
ভালো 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 চলছে।
মার্কেট কেমন চলছে? ভালো চলছে না? আচ্ছা ঠিক আছে, thank you. তো সুপ্রিয় দর্শক, আপনারা যারা সোনাই থেকে দেখছেন অবশ্যই ওনাদের দোকানে একবার ভিজিট করবেন, অনেক ভ্যারাইটি ওনাদের দোকানে ফাইন্যান্সে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন গোদরেজের ফ্রিজ, তাছাড়াও ওয়ার্লপুলের ফ্রিজ, সবগুলো আপনারা ফাইন্যান্সে পেয়ে যাবেন। তো আমরা নেক্সট পরবর্তী আরও একটা দোকানে ভিজিট করব, আপনাদেরকে দেখাবো, আপনার সঙ্গে থাকবেন। আর ভিডিওটি সোনাইয়ের আরও একটা দোকানে ভিজিট করছি, মুস্তাক ব্রাদার্স। তো চলুন আমি ওনার সাথে কথা বলবো এবং ওনার দোকানের কী কী আইটেম আছে সেগুলো বিষয়ে আলোচনা করবো এবং মার্কেটের বিষয়ে একটু আলোচনা করবো।
নমস্কার দাদা, কেমন আছেন?
ভালো আছে।
আচ্ছা, বাজার টাজার কীরকম হচ্ছে?
বর্তমানে তো বাজারটা খারাপ আছে।
আচ্ছা, বাজার খারাপ, সবের মুখে একই বাজার খারাপ, কারণটা কি বলুন তো একটু?
কারণ বলবো কি, কারণ তো মানুষের কাছে পয়সা
আচ্ছা আচ্ছা, যেমন জল টল হয়েছিল নাকি এদিকে সোনাই দিকে ফ্লাডও হয়েছিল নাকি? ফ্লাড এফেক্ট, আচ্ছা, ফ্লাডের জন্য একটু মানে এফেক্টেড হয়েছে না?
আমার বেলা ফ্লাড হয়েছে, পুরো বইল আছে। হ্যাঁ,
তো আচ্ছা, আপনার দোকানে কী কী জিনিস আছে একটু আপনি বলে দেবেন।
আমার দোকানে তো রিপেয়ারিংয়ের সামান, রিপেয়ারিংও হয়, ইলেকট্রনিক ইলেকট্রনিক
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা। তো সুপ্রিয় দর্শক, আপনারা যারা সোনাই থেকে দেখছেন অবশ্যই ওনার দোকানে একবার ভিজিট করবেন। ওনার দোকানে সব কিছু ধরনের রিপেয়ারিং হয়ে থাকে। তাছাড়াও আপনার ইলেকট্রিক্যাল ইলেকট্রনিক্সের বহু জিনিস আপনারা পেয়ে পেয়ে যাবেন ওনার দোকানে। মোটামুটি চিপ রেটই তো আছে আপনার এখানে না?
একদম কম রেটে।
আচ্ছা আচ্ছা, তো thank you আপনাকে। এই মুহূর্তে আমরা এসেছি সোনাই বাজারে। তো সোনাইয়ের বাজার কিছু দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন, আমার সামনে সামনে নিখিল দাও যাচ্ছে। হয়, তো সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা যাচ্ছি দাস এন্টারপ্রাইজ এবং দাস কমিউনিকেশন। তো দেখা যাক, ওনার সাথে আমরা কথা বলবো। নমস্কার দাদা, কি খবর?
ওই তো বলা নেই।
হ্যাঁ বলা, তুমি বলা নি?
হয়
আর বাজার বাজার কীরকম চলে?
বাজারে ভাই অবস্থা বড় খারাপ।
এখানে কি হয়েছে?
আরে সকাল থেকে বনিবারটাও করা যায় না, এই অবস্থা বাজারে।
এটা কিতা করে ভাই, সকাল থেকে বনি পারতাম না,
মানুষ মানুষ আইন না বাজার এখন তার খেতুত লিয়ে ব্যস্ত একদম পুরা।
খেত লিয়ে ব্যস্ত। আচ্ছা আচ্ছা, তো বুঝতে পারলাম। আর জল কেমন কেমন হয়েছে এদিকে?
জল তো হয়েছে, তারা তো কালকে কইলে জল প্রচুর বাড়ে খালি।
আবার জল বাড়েননি সোনার দিকে?
ও জল বাড়ে, এটা মানুষই তো এখন কম আইরা।
এটা কোন নদীর জল বাড়েন?
ও তো এইদিকে আমজুঘাটের নদীর জল উল্টা মারি দিকে আমজুর জল একদম ওইদিকে ডুবাই লিছে।
উল্টা আমজুরের জল ডুবাই লিছে নি?
অবস্থা খুব খারাপ, মানুষের আর্থিক দিক দিয়েও বলা না।
আচ্ছা
আর তো বাজার আর খারাপ, এমনি খেতও তেমনি মানুষের খেতও খারাপ, ক্ষেতের অবস্থাও বেশি ভালো না, জলে ডুবাই লিছে খেতু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দোকানের অ্যাড্রেসটা একটু কই দিও না।
সোনাই সোনাই বাজার, দাস এন্টারপ্রাইজ দোকানের নাম।
আচ্ছা, দা দাস এন্টারপ্রাইজ।
হ্যাঁ,
আচ্ছা, তো সুপ্রিয় দর্শক, আপনারা যারা দেখছেন সোনাই থেকে, অবশ্যই আপনারা একবার সোনাই দাস এন্টারপ্রাইজে আপনারা ঢুকবেন। অনেক ভ্যারাইটি আপনার ইলেকট্রিক্যাল ইলেকট্রনিক্স থেকে শুরু করে সব কিছু আপনারা মেটেরিয়ালস পেয়ে, সোলার আছে না নে?
আমরা আমরা ডিসকাউন্টও দিয়া, ডিসকাউন্টও আছে,
ডিসকাউন্টও দিলে না নে? তো হেভি ডিসকাউন্টে আপনারা পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন।
সঙ্গে গিফটও আছে, গিফটও দিয়া দিলাম।
গিফট আছে নি?
হয়,
কত টাকার মাল কিনলে কিতা গিফট?
পাঁচ হাজার টাকার উপরে মাল লইলে গিফট আছে।
হাজার টাকার উপরে বাম্পার বাম্পার বাম্পার।
হয় বাম্পার একদম। আমরা টিভি ফ্রিজ
তো সুপ্রিয় দর্শক, আপনারা শুনতে দেখতে পাচ্ছেন যে দাস ইলেকট্রিক্যালে আপনার এন্টারপ্রাইজে আসলে আপনারা পাঁচ হাজার টাকার উপরে যে কোনো জিনিস কিনলে আপনারা একটা গিফট পেয়ে যাবেন। তাই আর দেরি না করে অবশ্যই আপনারা চলে আসুন দাস এন্টারপ্রাইজ সোনাই।
দাস দাস কমিউনিকেশন।
কি একই একই মালিকের। নমস্কার ভাই, কেমন আছো তুমি?
নমস্কার দাদা, ভালো আছি।
আচ্ছা, মোবাইলের বাজার কীরকম চলে?
মোবাইলের বাজার তো খুবই খারাপ চলে এখন, বর্তমানে ডিসকাউন্ট আছে আর আমরা এক তারিখ থেকে গিফট আছে।
আচ্ছা আচ্ছা,
গিফট কোদের সময় হেডফোন আছে, হেডফোন কোদের সময় তোমার দেখাই আমি।
হুম হুম,
এটা আছে ফাইভ থাউজেন্ড উপরে একটা ফোন কিনবা, সবের লোক এটা হেডফোন গিফট আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
আর টেন থাউজেন্ড উপরে কিনলে এটা আছে, এটা গিফট আছে।
আচ্ছা
এর উপরে কিনলে তোমার ত্রিশ হাজার টাকার উপরে কিনলে ওয়াচ ফ্রি আছে। ওয়াচটা দেখাই আমি, এটা ফায়ার ওয়াচ আছে, এটাও রিপ্লেসমেন্ট আছে ওয়ান ইয়ার, এটা রিপ্লেসমেন্ট হবে ওয়ান ইয়ার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাম্পার বাম্পার। তো একবার দোকানের অ্যাড্রেসটা কই দাও।
এটা হলো তো বাজারের দিকে ঢুকবাই, ঢুকে এখানে welcome to Sonai market লেখা আছে।
হুম
এদিকে আইয়া একটু আগে দেখবা একটা মন্দির আছে, মন্দিরের দ্বারা দোকান আছে, দাস কমিউনিকেশন লেখা আছে, ভিভোর সাইনবোর্ড বানা আছে।
হুম, আচ্ছা, দাস কমিশন, আচ্ছা, অ্যাভেলেবল না।
এখানে হলো সব মডেল এভেলেবল পাইবাই, কোনোটা বাকি নাই, সব মডেল এভেলেবল আছে।
তো সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সব কোম্পানির মোবাইল অ্যাভেলেবল আছে।
দেখাইলো একবার,
আপনারা অবশ্যই দাস কমিউনিকেশনে আসবেন এবং পাঁচ হাজার টাকার উপরে জিনিস কিনলেই আপনারা বাম্পার একটা গিফট পেয়ে যাবেন। তো ওনার সাথে যত ভ্যারাইটি অ্যাসেসরিজ সবগুলো আপনারা পেয়ে যাবেন।
পিছনে দেখাইলো একদম আইয়া এক্সারসাইজ।
তাছাড়া মোবাইলের ভ্যারাইটি দেখুন, অনেক ভ্যারাইটি ওনাদের দোকানে আছে। আপনারা হ্যাঁ, আইফোনও আছে না?
এবার দশ মিনিট ধরে দেখেন আইফোনও আছে, ফাইন্যান্সও এভেলেবল আছে,
বাম্পার আইফোন আপনার ফাইন্যান্সে আছে না নি?
আর সবই মডেল ফাইন্যান্সও হইব,
আচ্ছা আচ্ছা, আইফোনের মোটামুটি সব ভ্যারাইটি আছে।
সব ভ্যারাইটিস আছে। এর বাদে অনলাইন রেট হইব, অনলাইন রেট থেকে ডিসকাউন্ট হইব, আরো এর বাদে গিফটও আছে, গিফটও আছে, অনলাইন রেট হইব, ডিসকাউন্ট হইব, এর বাদে গিফটও আছে,
আচ্ছা, তো দেখতে পাচ্ছেন। আচ্ছা, আবার গিফটও আছে। বাহ বাহ, বাম্পার বাম্পার বাম্পার। ঠিক আছে, thank you.
সুবিধা আছে,
অবশ্যই যারা সোনাই থেকে দেখছেন ওনার দোকানে একবার ভিজিট করুন, একবার দেখুন অনেক ধরনের জিনিস আপনারা ইলেকট্রিক্যাল থেকে শুরু করে মোবাইল অ্যাসেসরিজ, মোবাইল সব কোম্পানির মোবাইল আপনারা পেয়ে যাবেন।
সব ধরনের সবটাই আছে। হ্যাঁ।
তো আমি এখানে শেষ করছি, নেক্সট আরও একটা দোকানে ভিজিট করব, আপনার সঙ্গে থাকবেন। তো সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা এসেছি কসুদরম Purbanchal electronics and gift items. তো আমরা ভিতরে যাব, ভিতরে গিয়ে ওনার সাথে কথা বলবো। তো চলুন আমরা ভিতরে যাই, ভিতরে গিয়ে ওনার সাথে কথা বলি। নমস্কার দাদা, কেমন আছেন?
নমস্কার, ভালো,
অনেকদিন পর আপনার সাথে দেখা। ব্যবসা বাণিজ্য কীরকম চলছে?
মোটামুটি চলছে যে।
ভালোই চলছে। আচ্ছা, আপনার এখানে কী কী আইটেম পাওয়া যায় একটু বলবেন আপনাকে?
আমার এখানে তো ইলেকট্রিক আইটেম,
ইলেকট্রিক আইটেম, লগে গিফট আইটেমও আছে।
হ্যাঁ, গিফট আইটেম।
তো সুপ্রিয় দর্শক, আপনারা যারা কচুদরম থেকে এই ভিডিওটা দেখবেন অবশ্যই ওনার দোকানে একবার ভিজিট করবেন। ওনার দোকানে গিফট আইটেম এবং ইলেকট্রনিক্স, ইলেকট্রিক্যাল মোটামুটি সব ধরনের আইটেম ওনার কাছে আপনারা পেয়ে যাবেন। তো আপনারা অবশ্যই ওনার দোকানে একবার ভিজিট করুন, দেখুন অনেক ইলেকট্রিক্যালের আইটেম এখানে আছে। তাছাড়াও আপনারা মশার বেডেড এগুলোও পেয়ে যাবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন মোবাইলের অ্যাসেসরিজও আপনারা পেয়ে যাবেন। অবশ্যই আপনারা ওনার দোকানে একবার ভিজিট করে নেবেন। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আপনারা দেখছেন আমরা এসেছি মতিনগরের আশেপাশে ভুবন পাহাড়। আপনাদেরকে আমরা গাড়ি থেকে দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন ভুবন পাহাড়ের উঁচু চূড়াটা, একদম পাহাড়ের মধ্যে মেঘের ছাই লেগে রয়েছে।
নমস্কার দাদা, কেমন আছেন?
নমস্কার।
ভালো নাকি?
ভালো ভালো।
আচ্ছা, মতিনগর বাজার টাজার কীরকম চলছে ব্যবসা বাণিজ্য?
মোটামুটি।
মোটামুটি। আচ্ছা, আপনার দোকানে কী কী জিনিস পাওয়া যায়?
ইলেকট্রনিকের প্রায় সবই।
ইলেকট্রনিক্স প্রায় সবই না? ইনভার্টার ব্যাটারি বিক্রি হয়?
হ্যাঁ, হয়।
আচ্ছা, তো সুপ্রিয় দর্শক, আপনারা যারা এই ভিডিও দেখবেন মতিনগর থেকে, তো ওনার দোকানে অবশ্যই একবার ভিজিট করবেন, জ্যোৎস্না ইলেকট্রনিক্স। তো আপনার দোকানের একটু অ্যাড্রেসটা বলে দেবেন।
জ্যোৎস্না ইলেকট্রনিক্স, মতিনগর বাজার।
ওকে, thank you দাদা, আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো।
হ্যাঁ, thank you, thank you. হ্যাঁ, thank you.
মতিনগর বাজার, তো আমরা এই মুহূর্তে এসেছি রাধারমন ইলেকট্রনিক্স। আপনারা দেখতে পাচ্ছেন রাধারমন ইলেকট্রনিক্স। তো আমরা ভিতরে যাব এবং দাদার সাথে। নমস্কার দাদা, কেমন আছেন?
নমস্কার। ভালো
আচ্ছা, আমরা মতিনগরের বাজার কীরকম, ব্যবসা কীরকম হচ্ছে?
হচ্ছে মোটামুটি,
মোটামুটি। আর আপনার দোকানে কী কী জিনিস পাওয়া যায়?
সব কিছু পাবেন, electronics item, bag
electronics item না? তা আপনার এখানে দেখছি আমরা যে অনেক ইউটিউবাররা এই জিনিসটা ইউজ করে, সেলফি স্টিক। তো এই সেলফি স্টিকগুলোর দাম কত করে?
এগুলো আছে দুইশো আছে, আড়াইশো আছে, তিনশো আছে, চারশো আছে।
আচ্ছা, দুইশো, আড়াইশো, তিনশো, চারশো। তো সুপ্রিয় দর্শক, আপনারা যারা এই ভিডিওটা দেখছেন, যারা ইউটিউবার ব্লগ করছেন, আপনারা অবশ্যই ওনার দোকানে আসতে পারেন। আপনারা আপনি দুইশো থেকে চারশো টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। তো আপনার দোকানের একটু অ্যাড্রেসটা বলে দেবেন।
মতিনগর বাজার,
মতিনগর বাজার,
ব্যাংকের নিচে।
ব্যাংকের নিচে না? তো thank you, আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো। আর সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমি এসেছি amraghat। তো amraghat একটা দোকানে যাব, বাবু ইলেকট্রনিক্স। তো ওনার সাথে কথা বলবো এবং জানবো যে ওনার দোকানে কী কী জিনিস পাওয়া যায়। তো চলুন আর দেরি না করে আমরা দোকানে প্রবেশ। তো ওনার দোকানে কী কী জিনিস পাওয়া যায় আমরা দেখবো এবং জানার চেষ্টা করব। তো এই যে আমার দাঁড়িয়ে আছেন। নমস্কার দাদা, কেমন আছেন?
হুম, ভালো ভালো।
আর বাজার বাজার কীরকম চলছে?
বাজার একদম খারাপ।
একদম খারাপ নাকি? আচ্ছা, কী কারণে খারাপটা বাজার একটু আমাদেরকে বলবেন?
বাজারটা তো বৃষ্টির সিজনের জন্য, এর মাঝে তো ফ্লাডও আসছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর কী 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 আইটেম আছে আপনার দোকানে?
ইলেকট্রিক সব আইটেম পাইবে, সব সব everything.
ইলেকট্রিক সব, ইনভার্টার, ব্যাটারি, এভরিথিং। আচ্ছা, মোটামুটি ডিসকাউন্টে পাওয়া যায় তো?
Discount twenty five percent discount.
Twenty five. তো সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন আমরাঘাটের বাবু ইলেকট্রনিক্স। আপনারা অবশ্যই ওনার দোকানে ভিজিট করবেন যারা amraghat থেকে এই ভিডিওটা দেখবেন ওনার। তো সুপ্রিয় দর্শক, আপনারা দেখলেন আমরা এই মুহূর্তে amraghat আছি, বাবু ইলেকট্রনিক্স। তো
টিভি উভি সব এখানে টিভিও পাবেন, এলজি, স্যামসাং, ভিডিওকন, এমআই, সব সব ধরনের T V.
আর কি কি আছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, thank you thank you, আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো।
Thirty five percent T V discount.
টিভিতে থার্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট, wow. তো সুপ্রিয় দর্শক শুনলেন আপনি, আপনারা ওনাদের দোকানে টিভিতে থার্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট চলছে। তো আমি আর ভিডিওটা লম্বা করবো না, এখানেই শেষ করবো। আপনারা যারা এই ভিডিওটা দেখছেন অবশ্যই শেয়ার করে সবাইকে পাঠিয়ে দেবেন। তো আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, বাই।